বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার প্ররোচনা এবং হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হিসেবে তাকে অভিযুক্ত করে আদালত। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় জন্ম দিয়েছে নতুন বিতর্ক ও অনিশ্চয়তার। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড শুধু বিচারিক সিদ্ধান্ত নয়, এটি সামনে নিয়ে এসেছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা, বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার বহুমাত্রিক চিত্রকে। দু হাজার চব্বিশ সালে ছাত্র বিক্ষোভ চলাকালে সংঘটিত হত্যাকাণ্ডে শেখ হাসিনাকে মূল পরিকল্পনাকারী এবং হত্যার নির্দেশদাতা হিসেবে দায়ী করেছে ট্রাইব্যুনাল। একইভাবে বারো জনকে হত্যার জন্য দায়ী করা হয়েছে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে। আইজিপি আব্দুল্লাহ আল মামুনের স্বীকারোক্তি ও রাজসাক্ষী হওয়া পাল্টে দিয়েছে মামলার গতিপথ। কিন্তু প্রশ্ন উঠছে, কতটা স্বচ্ছ ছিল এই বিচার? সাজা ঘোষণার সময় আদালত কক্ষে উপস্থিত জনতার করতালি স্বতঃস্ফূর্ত ছিল নাকি ছিল রাজনৈতিক আবহের ফল, তা নিয়েই উঠছে প্রশ্ন। এই বিচারিক প্রক্রিয়া রাজনৈতিক প্রভাব মুক্ত ছিল কিনা তা নিয়ে আগেই উদ্বেগ প্রকাশ করেছিলেন মানবাধিকার সংস্থাগুলো। রায়ের পর এটিকে সরাসরি রাজনৈতিক প্রতিহিংসা বলে উল্লেখ করেছেন শেখ হাসিনা। ট্রাইব্যুনাল ছিল কারচুপিপূর্ণ, গণতান্ত্রিক, ম্যান্ডেটহীন সরকার এটি পরিচালনা করেছে এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি বলে প্রতিক্রিয়া দিয়েছেন শেখ হাসিনা। উল্লেখ করা যেতে পারে, দু হাজার দশ সালে যুদ্ধাপরাধের বিচার করার জন্য এই ট্রাইব্যুনালকে পুনর্গঠন করেছিলেন শেখ হাসিনাই। মানবাধিকার লঙ্ঘন, কর্তৃত্ববাদী শাসন, বিরোধীদের দমন, এইসব অভিযোগ আগে থেকেই ছিল দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দীর্ঘ সময়ের ক্ষমতায় থাকা শেখ হাসিনার বিরুদ্ধে। অভ্যুত্থানের পর রাজনৈতিক ক্ষমতার ভারসাম্য বদলে যাওয়ায় আরও প্রশ্নবিদ্ধ হয়েছে এই বিচার প্রক্রিয়া। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট অভ্যুত্থানের পর হাসিনা ও কামালের দেশ ত্যাগ এবং পনেরো মাস ধরে ভারতে অবস্থানই প্রমাণ করে যে রাজনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত অস্থির। তাই ট্রাইব্যুনালের এই রায় শুধু বিচারিক ফল নয়, ক্ষমতার কেন্দ্রবিন্দু পুনর্গঠনেও ইঙ্গিত হলো এই রায়। সার্বিক পরিস্থিতিতে বলা যেতে পারে, শেখ হাসিনার মৃত্যুদণ্ড রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়। এটি কেবল একটি মামলার রায় নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো, আইনের শাসন এবং গণতান্ত্রিক মূল্যবোধের জন্য এটি বড় পরীক্ষাও বটে। আগামী দিনে আপিল, আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক তৎপরতা সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হওয়ারই সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। Bureau report, news now.